I, I, Dr. Divakar Nigam, having been appointed as a lokayat for Tripura, swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established. That I will uphold the sovereignty and integrity of India. That I will duly and faithfully, and to the best of my ability, knowledge, and judgment, perform the duties of my office without fear or favor, affection or ill will, and that I will uphold the Constitution and the laws. আমি তো চেষ্টা করব লোকায়ুক্তের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব যাতে সুস্থভাবে পালন করতে পারি তার জন্য তো এটা এমন একটা প্রতিষ্ঠান সবার এককভাবে কিছু করা সম্ভব নয় তো ফাইট এগেন্স্ট করাপশন তো সেই ক্ষেত্রে প্রেস মিডিয়া যারা সবার কোঅপারেশন দরকার সবার যদি আমি কোঅপারেশন পাই আমি বিশ্বাস করি যে হয়তো কিছুটা করতে পারবো করাপশন আমাদের মাননীয় চিফ মিনিস্টারও চাইছেন জিরো লেভেল করাপশন হোক আমি এটা অস্বীকার করতে পারি না সর্বত্রই করাপশন আছে কাজী করাপশনের একটা বিরাট ব্যাপার বিরাট ব্যাধি সোসাইটির মধ্যে এটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হলে এককভাবে সম্ভব নয় তার জন্য সবার একটা কোপারেশন দরকার আমি আশা করব সবার থেকে কোপারেশন পাবো থ্যাংক ইউ